খাদিজা, ভালো আছেন?
এই টাকা দে, এই রবিউল, টাকা দে।
আচ্ছা ঠিক।
ওই জায়গা ওই জায়গায় টানবে না, ঢোলা করে দিতে আমরা বেল টানবে না।
এটা টাইট করতে পারবা, হ্যাঁ?
330 টাকা হয়, 320 টাকা, 10 টাকা।
দেন, 20 টাকায় দেন, থাক, আর লাগবে না।
10 টাকা।
আচ্ছা।
কাস্টমারের হাজব্যান্ডের কাছে 20 টাকা ভাঙটি ছিল না, যে কারণে ভাইয়া বলছিল যে 20 টাকা তো নেই। তাও আমি বললাম ঠিক আছে, তাহলে দেওয়া লাগবে না 20 টাকা। তখন পাশে থেকে আরেকটা আপু বলতেছে না কেন, আপনি দাঁড়ান আমি নিয়ে আসতেছি টাকাটা। এই হচ্ছে ভালো লাগার বিষয়। অনেকে 20 টাকার কদরটা জানে যে আমি অনেক কষ্ট করে যেয়ে কাপড়গুলো নিয়ে আসি এবং অনেক কষ্ট করে যেয়ে দিয়ে আসি। আমি অনেক সময় হেঁটে যাই, অনেক সময় আমি গাড়ি দিয়ে যাই। তো দুইটাই কিন্তু আমার অনেক কষ্ট। গাড়ি দিয়ে তখন আমি টাকা ভাড়া দিয়ে যাবো, এটাও আমার একটা কষ্টের টাকাটা আমি ভাড়া দিচ্ছি। আর যখন আমি হেঁটে যাব তখনও কিন্তু অনেক কষ্ট করেই যাচ্ছি। মানে এটা ওরা অনেক কদরটা বুঝতে পারে। আর দেখবেন অনেক সময় আমি এখন অনেকগুলো কথা শেয়ার করছি আমার পোস্টের মাধ্যমে, এগুলো হচ্ছে কষ্টের জায়গা। আপনারা যারা বলেন ব্যবসা করব, ব্যবসা করব, আপু কীভাবে শুরু করব, এগুলো যদি আপনি ফেস করতে পারেন তাহলে আপনি ব্যবসায় নামবেন। আপনি যদি এগুলাকে ফেস করেও আপনি ভালোভাবে টিকে থাকতে পারেন তাহলে আপনি ব্যবসায় নামবেন, তাহলে আপনার জন্য ব্যবসা, তা না হলে আপনার জন্য ব্যবসা না।